মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে। এই মামলাটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে শেখ হাসিনার সাতাশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলাটা হয়েছে। পাঁচ আগস্ট শ্যামলীর রিং রোডে গুলিবিদ্ধ হয়ে নিহত মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র নাসিব হাসান রিহানের বাবা গোলাম রাজ্জাকের পক্ষে মামলাটি দায়ের করেন আইনজীবী এম এইচ গাজী তামিম। উনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোঁড়া গুলিতে রিহানের মুখে ও মাথায় ঘাড়ে লাগে, এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অভিযোগে বলা হয়, অভিযুক্ত সাংবাদিকদের ক্ষেত্রে সাংবাদিক ইনক্লুড করার প্রসঙ্গে বলা হয়েছে, আহ তাদেরকে বলা হয়েছে সাংবাদিক আওয়ামী লীগ সরকারের চাটুকার এবং তৎকালীন সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে উস্কানি দিতে মিথ্যা সংবাদ প্রকাশ করেন এবং এগুলোকে বৈধতা দেন। কারাই তালিকায় আছে আমরা ধারণা করতে পারি এবং তাদের নাম আমি একটু পরে বলবো, কিন্তু এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাংবাদিকদের এই সব ক্ষেত্রে বিচার কিভাবে করা দরকার। আওয়ামী লীগ সময় সরকারের সময় এবং পরবর্তী পর্যায়ে আমি আগের একটা ভিডিওতে বলেছি, সেটা স্পেসিফিক কোন আইনে কিভাবে আছে আমি নিশ্চিত নই এখন পর্যন্ত, কিন্তু সেটার জন্য যদি প্রয়োজন হয় নতুন আইন কিংবা কিংবা কোনো আইনকে সংশোধন করে সাংবাদিকদেরকে বিচারের আওতায় আনতে হবে। সাংবাদিক বা এরকম আরো কিছু মানুষ আছে, কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা মুখোশ ধরতেন সুশীলের, কিন্তু এসে তারা আসলে আদতে আওয়ামী লীগকে সমর্থন করেছেন। কেউ প্রশ্ন করতে পারেন আওয়ামী লীগকে সমর্থন করায় কি কোনো সমস্যা আছে? উত্তর হচ্ছে, বাংলাদেশ যদি একটা গণতান্ত্রিক দেশ হতো, একটা গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকতো, তাহলে despite all the problems Awami লীগের অনেক দোষ ত্রুটিও থাকতো, কিন্তু সেটার পক্ষে দাঁড়ানো, আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোকে আমরা অপরাধ হিসাবে দেখতাম না, সেটা মত প্রকাশের স্বাধীনতা হিসাবে মেনে নিতাম এবং সেটাকে সিরিয়াসলি আমরা এন্ডোর্স করতাম এবং সে রাইটের পক্ষে আমরা দাঁড়াতাম। আমরা এখনো দাঁড়াই, এখনো এই সরকারের বিরুদ্ধে আমরা এই সরকারকে আমাদের আন্দোলনের ফসল, সেই দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন বলে মনে করি। কিন্তু এই সরকারের বিরুদ্ধেও যদি যে কেউ বিরোধিতা করতে চান, সে সমালোচনা করতে চান, তার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করতে চান, আমরা অনেকে করছিও যারা এটাকে নিজের সরকার বলেই ওন করি, তারপরও করছি। আরো অনেক কঠোর সমালোচনাও যদি কেউ করতে চান করতে পারেন, সমর্থনও করতে পারেন, কিন্তু আওয়ামী লীগকে ওই সময় সমর্থন করা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। বিশেষ করে জুলাই মাসের যে ম্যাসাকার শুরু হলো, গণহত্যা বলা হচ্ছে, আমি একটু দ্বিমত করি, গণহত্যা এখন শব্দটা ব্যবহার করলেই হয় না, এটা একটা ক্লিয়ার ডেফিনেশন এবং ক্যারেক্টারিস্টিক্স আছে, ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, জাতিসংঘ অ্যাকসেপ্টেড সংজ্ঞা আছে। জুলাইয়ের এটাকে আমরা ম্যাস কিলিং বলতে পারি, এটাকে আমি ঠিক গণহত্যা বলতে প্রস্তুত নই। যাই হোক, সেগুলো টেকনিক্যাল ডিবেট পরে হবে, কিন্তু এই ম্যাস কিলিংও মানবতা বিরোধী অপরাধ হয়েছে। এবং শুধু এখন না, আওয়ামী লীগ তার এন্টায়ার জার্নিতে অনেক মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, এগুলো সাফাই গাওয়া বা আবারও বলছি, বিশেষ করে জুলাই ম্যাসাকারে এসে দাঁড়িয়ে বসে যেভাবে তারা এটাকে লেজিটিমাইজ করার চেষ্টা করছে। আওয়ামী লীগ যা করছে ঠিক করছে, শেখ হাসিনার যে বয়ান, সরকারি স্থাপনা উন্নয়ন কোটানকোটে যে হামলা হয়েছে সেটার জন্য তাদেরও অনেকে মায়া কান্না কাঁদতে দেখেছে, তারা কেঁদে ফেলেননি। শেখ হাসিনার মতো অত বড় অভিনেতা তারা হয়ে যাননি বা তারা অতটুকু করা প্রয়োজন মনে করেননি, কিন্তু সেটারও সাফাই গিয়েছেন, সেটার জন্য স্ট্রংলি ডিনাউন্স করেছেন এবং এক ধরনের লেজিটিমেসি তৈরি করার চেষ্টা করেছেন। তালিকাভুক্ত সাংবাদিকদের মধ্যে কয়েকজনের নাম এরকম: মোজাম্মেল বাবু, নবনীতা চৌধুরী। নবনীতা চৌধুরী মনে পড়ায় নামটা মনে পড়লো, মানে কোনো ভিডিও আছে নাকি আঠারো সালের যে রাতে সিল মারা হয়েছে সেটার অন্তত একটা ভিডিও আছে, কিন্তু সেটা দরকার নেই। মানে এসব মানুষ এসব কথা বলে এবং সেগুলোর পাল্টা জবাব শেষ হতে দেয়া হয় না। মানে যখন ভিডিও ছিল না কথার কথা, বা এখনো ভিডিও থাকে না, বহু হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের ভিডিও নেই, তাই হত্যাকাণ্ডের বিচার হয় না, বা যেকালে ভিডিওর অপশন ছিল না সেকালে পৃথিবীতে হত্যাকাণ্ডের বিচার হয়নি। মানে এত সব উদ্ভট ফালতু কথা বলেছে, এত হ্যাডাম নিয়ে। অবশ্য আমরা দেখেছি তাদের হ্যাডামের উদ্দেশ্য, তারা একটা ছবিতে সাক্ষাৎ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হওয়ার পর নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ মন্তব্য করেন, সুতরাং তাদের হ্যাডামের উৎস আমরা খুব ভালো মতো জানি। যাই হোক, অন্য নামগুলো হচ্ছে সুভাষ সিংহ রায়, আহমেদ জোবায়ের, তুষার আব্দুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহিদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানব ঘোষ, মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস ও সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান। আরো পুলিশের লোকজনের নাম আছে। আমি আসলে মূলত সাংবাদিকদেরকে নিয়ে কথা বলতে চাই। এটা একটা তালিকা, এটা মামলা হয়েছে, আমি বলছি না প্রত্যেকে এই যে অপরাধ বা অভিযোগটা আমরা করছি সেটায় অভিযুক্ত করা যাবে বা তারা ইকুয়ালি দায়ী, তাই না, কম বেশি আছে। এর মধ্যে এমন সাংবাদিকও আছে যাকে আমি একটা পর্যায়ে দেখতে পাচ্ছি যিনি সাংবাদিক পরিচয় আসেন, চার তারিখ বলছেন এখন আর আওয়ামী লীগের ফিরে যাওয়ার কোনো পথ নেই, তার অস্তিত্বের উপর হুমকি আসছে, তাকে এখন সর্বশক্তি নিয়ে নেমে পড়তে হবে। ইয়াস, রেকর্ড আছে, রেকর্ড খুঁজলেই আমরা পাবো। এগুলো হচ্ছে সাংবাদিক এবং ওই সাংবাদিক মানে সম্পাদকও আহ এসব আওয়াজ তুলছেন, এসব কথাবার্তা বলেছেন। সুতরাং এই ধরনের কথা বা আলাপ যারা এই মাফিয়াতন্ত্রকে, তার মাফিয়াতন্ত্র তার মাফিয়াতন্ত্র তৈরি করতে এবং সেটা বজায় রাখতে সাহায্য করেছেন, এরা আসলে সাংবাদিক নন এবং এদের সাংবাদিকতার নামে যা করেছেন, they are they are in fact enabling the mafia state, mafia regime. সুতরাং ওটাকে মত প্রকাশের স্বাধীনতা একেবারে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের তো আসলে নানান ফর্মে মাফিয়া তন্ত্রটাকে তারা তৈরি করেছে। তাদের কিছু হার্ড পাওয়ার ছিল, তাদের পুলিশ ছিল, তাদের প্রশাসন ছিল, যেগুলো দিয়ে মারাত্মক কোয়ার্সিভ পাওয়ার ইউজ করে মানে তার এই তন্ত্রকে সে তৈরি করেছে, রক্ষা করেছে। ফিনান্সিয়াল সাপোর্ট ছিল। আমাদের ওই এই তালিকায় ওই ব্যবসায়ীরাও আসবে বহু যারা এটার অংশ হয়েছেন, কোনো সন্দেহ নেই, এটা আসতে হবে। নাম্বার থ্রি, সফট কিছু পাওয়ার আছে যারা এই লোকগুলো তৈরি করেছেন, এগুলো সব এটার অংশ, এটার পুরোটার পার্ট। সো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো আইনে, কোনো ওখানে যে আইনগুলোতে বিচার হবে সেখানে কোনো আইনে যদি তাদেরকে ইনক্লুড করা যায় এক্সিস্টিং ইয়েতে, জেনুইন তদন্তের মাধ্যমে, এই যে কথাটা খুব জরুরি, হ্যাঁ, যাদের নাম উত্থাপিত হয়েছে সবাই কি এটার সাথে দায়ী, কতটুকু দায়ী, তাদেরকে কি আমরা সেই পরিমাণ দায়ভার দেব, সেটা একটা ব্যাপার। সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি সম্ভব হয় সেটা করা, অথবা আইন সংশোধন বা নতুন আইন তৈরি করা আমি সময়ের দাবি মনে করি। কারণ এদেরকে এই তাদের যে কোর অপরাধ, এদের তো অন্য অপরাধ আছে, এদের প্রায় সবাই রেন্ট সিকার্স, তারা ঘুষ খেয়েছেন, তদবির করেছেন, করে বহু বহু মানে শত শত কোটি টাকা বাড়ানোর তালিকা আছে এসব সাংবাদিকদের নামের মধ্যে। কিন্তু তার চাইতেও আমি মনে করি গর্হিত বেশি যে অপরাধটা সেটা হচ্ছে এই মাফিয়াতন্ত্র তৈরি হওয়া এবং এটাকে টিকে থাকতে সাহায্য করা, সেটাকে আমাদের বিচার করতে হবে। এবং এই ধরনের তথাকথিত সাংবাদিককে বিচার না হলে আসলে আমরা যে বিচারটা করতে চাই আমাদের এই দেশটাকে।